আসসালামু আলাইকুম, চলে আসলাম নাহার কিচেন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়েছি, দারুণ রেসিপি, সেরকম রেসিপি, কুনাফা চকলেট। তো কুনাফা চকলেটটা কি সিস্টেমে বানায়, কিভাবে বানায়, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তো চলেন আয়োজনটা করে নিই।
তা আজকে একটা মজার একটা জিনিস নিয়ে আসছি। মজার জিনিস বলতে এটা বাচ্চাদের অনেক প্রিয় জিনিস, অনেক মজার জিনিস। তা আজকে নিয়ে আসছি কুনাফা চকলেট। এটা পুরাপুরি ভাইরাল। তো অবশ্যই ভাইরাল জিনিসটা না বানাইলে কি চলে? তাহলে চলেন এখন আমিও বানাইবার পদ্ধতি নেই। তা আমি এখানে নিছি সাদা চকলেটটা। তো সাদা চকলেটটা এটা আমার ঘরের বানানি। তো অবশ্যই এই রেসিপিটা আমি আপনাদেরকে দিব। তাহলে এখন চলেন চুলার পর চলে যাই। তা আমি এখানে একটা পাতিল বসাই দিছি। দেখেন পাতিলে তলা মানে বুটবুড়ে, সামান্য একটু বুটবুড়ে গেছে। বেশি উতলা লইলে বেশি সমস্যা হয়ে যাবে, বেশি উতলা লইলে এটা হবে না। তা আগে আমি কি করছিলাম, চকলেটটা যাতে বানাইছিলাম, লাগিয়ে দিয়েছিলাম বা ঠিক আছে না না আছে এটা পরীক্ষা করবার জন্য। তো দেখেন পরীক্ষা করছি, মাশাআল্লাহ আজ ঠিক আছে। তাহলে আমি একটা এরকম একটা স্টিলের একটা বাটি বসাই দিছি। আমি কি করব, সামান্য একটু বাটার দিয়ে দিব। তো বাটারটা আমি গলায় নিব। আর অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন তোমার যার থেকে মানে এটার ভিতরে পানিটা না ঢুকে, পানিটা ঢুকলে কিন্তু চকলেটটা হবে না, চকলেট একটা কীরকম একটা মানে গোটা গোটা লাগান হয়ে যাবে। তাই আপনারা জিনিসটা লক্ষ্য রাখবেন। কিন্তু আমার যেটা আমি এখন দেখা যাচ্ছে এটা কিন্তু আমার হয়েছে, আর যেটা আগে করছে এটা হয় নাই, এটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আবার নতুন করে এটা বানাইছি। তো বানাইছি পরে আমার ছেলে বলতেছে, আম্মা একটা কোন একটা চকলেট বানাও। তা আমি ঠিক আছে বানাবো, সময় পাইলে অবশ্যই বানাবো। সময় পাই না তো, কেন সময় পাই না জানেন? কাজ করি তো, কাজ করে আইসে বাড়িতে কাজ করে আইসে আবার ঘরে রান্দা বাড়া সব কিছুই করতে করতে সময়টা চলে যায়, কই যে নিজেও বলতে পারি না। আজকে একটু সময় আছে, তার জন্য চকলেটটা বানাইতেছি। তারপরে সবসময়টা লক্ষ্য রাখবেন যাতে পানিটা না ঢোকে, আমার লাগান এই ভুল করবেন না। তো অবশ্যই আপনাদেরকে রেসিপিটা দেওয়া হবে, রেসিপিটা অবশ্যই আছে, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো বাটারটা গলে গেছে, ওখানে যে চকলেটটা আনছি এই চকলেটটা দিয়ে দিব। আমি চেষ্টা করবো গুঁড়াগুলো দেওয়ার জন্য। তো চকলেটটা গুলো তো আমি কি সিস্টেমে করতেছি, কেমনে করতেছি অবশ্যই আপনারা লক্ষ্য রাখেন। আর জিনিস কিন্তু অবশ্যই একবার না দেখলে আরেকবার দেখবেন, দেখে মনোযোগ দিয়ে তারপর আপনারা মানে করবেন। কিন্তু জিনিসটা নষ্ট হইলে অনেকটাই মানে কষ্ট লাগে। তো অবশ্যই আপনারা যদি বানাইতে চান তো অবশ্যই জিনিসটা ভালো করে লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে জিনিসটা অবশ্যই করবেন। তা আমরা যদি ঘরে বানাইতে পারি তো কেন দোকান থেকে আনবো, দোকানে অনেক দাম চকলেটগুলা।
তো চকলেটটা গলে গেছে, এখান থেকে আমি অল্প কদ্দূর নিব, ফুড কালার মিশাবো। তো সামান্য অল্প কদ্দূর ফুড কালার মিশিয়ে দিচ্ছি। তো দেখেন একটা মোল নিছি, আমি বলছিলাম না পরীক্ষা করবার জন্য, তা আমার ছেলে বলতেছে আম্মা সাদা দিবেন না, তারপরে একটা সাদা একটু দিয়ে দিছি, তো এটা আপনাকে দেখাইতে পারি নাই, সমস্যা নাই, এরকম করে দিয়ে দিব। তখন আমি আবার একটু ফুড কালার মিশিয়ে দিব, এটা বেশি দেওয়া যাবে না, এটা কম, দেখেন তারপরে বেশি হয়ে গেছে। এটা দিয়ে দিব আবার এরকম করে, আগে যেবার দিছি এবার দিয়ে দিব। এটা তাড়াহুড়া করলে হবে না, এটা একবার দিয়া কতক্ষণ ফ্রিজে রাখতে হবে, তারপরে আবার দিতে হবে, আবার লাগতে হবে। আপনি যদি কালার মিশাইতে চান তাহলে বারবার এটাকে দিতে হবে, খালি খুন আইসক্রিম খালি ওইলই তো না, একটু ধৈর্য দিয়ে করতে হবে। আমার এটা হয়ে গেছে। এখন এটা কি করব, নর্মালে কত কিছুক্ষণ লাগিয়ে দিব, আর বাদ ভাই যেগুলো আছে এগুলো আমি করে নেব।
আমি অল্প কত বাটার দিয়ে দিছি। তা কি করব, এখন অল্প কদ্দূর চকলেট দিয়ে দিব। এটা যে ইয়ে দিছি, ডিজাইনগুলো দিছি, ডিজাইনগুলো ঘুরবার জন্য। তারপরে আবার একটা যেটা বানাবো এটা পরে যে মাঝখানে আরেকটা দিব, তাহলে চকলেটটা গুলো অনেক কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কিছু নাই। জিনিস খাইতে গেলে অনেক কষ্ট আছে, কিন্তু খাওয়াটা অন্টুক ব্যাপার। কিন্তু আপনারা বললে বলতে পারেন চকলেটটা আমি বানাইছি, কিন্তু এই কোকো পাউডারটা একবারে ভালো না, বাজে কোকো পাউডারটা। আমাকে বলছে এটা বিদেশি কোকো পাউডার, দেখেন কালো কোকো পাউডারটা। তো সেটা দিয়ে এখন আর বানাবো না, আর আরেকটা আনছি সেটা দিয়ে আপনাদেরকে বানায় দেখাবো। তো চকলেটটা গলে গেছে, তাহলে চলেন যাই ওটার মধ্যে দিয়ে দিব চকলেটটা যেটা গোলাইছিলাম। তো চকলেটটা দিয়ে আপনারা এরকম করে লাড়ায় দিবেন। তখন আমি চকলেটটা দিয়ে দিছি, এখন এটা আবার নর্মালি ফ্রিজে লাগবো। তার যে বাদামটা আছে বাদামটা আমি ব্যান করে নিব। একটা ব্লেন্ডার নিছি, তা ব্লেন্ডার মধ্যে দেখেন বাদাম নিছি, তো বাদামগুলা একটু ব্যান করে নিব।
তো বাদামগুলা বের হয়ে গেছে। যে চকলেটটা ই হচ্ছিলাম, সেটা আমি দিয়ে দিব, সমস্যা নেই। তো ইয়া দিয়ে দিব, কোন মিস না মিস না। তো এটা মিশানি হয়ে গেছে, এটা এক সাইডে লাগিয়ে দিব। এখন যে সেমাইটা আছে, সেমাইটা চলেন একটু ঘি দিয়ে ভাজিয়ে নিই। আমি ডেচকিটা বসায় দিছি, অল্প কিছু ঘি দিয়ে দিব। তা লাস্টে সেমাইটা দিয়ে দিব, হালকা একটু ভাজিয়ে নিব। সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন আমি সেমাইটা এটার মধ্যে দিয়ে দিব। ভালো করে এগুলো আবার সব মিক্সচার করে নিব। তখন আমার এটা মাখানি হয়ে গেছে, এটা দিয়ে দিব এটার উপরে। তো এটা আমার বড়া হয়ে গেছে। এখন চলেন আবার চকলেটটা আবার বানানি শুরু করে দিই। তো আমি দেখবি, তো চকলেটটা আবার দিয়ে দিব, চকলেটটা গলায় নিয়ে আসছি। তো চকলেটটা দিয়ে দিছি, এখন নর্মাল ফ্রিজে লাগিয়ে দিব।
তো আমার কুনাফা চকলেটটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন। আমি বানাইছি, এখন আমি ভাঙবো। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন, অনেক স্বাদ, অনেক মজা। বাচ্চারা এটা খুব পছন্দ করে, আর বাচ্চারা বলতে কি বুড়া বুড়িরা অনেক পছন্দ করে। আর ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর অবশ্যই আপনারা এই সিস্টেমে অবশ্যই আপনারা বানাবেন, এটা অনেক ভাইরাল। ভাইরাল জিনিসটা না বানাইলে কি চলে? ভিডিও ভালো লাগলে এখান তো আসসালামু আলাইকুম।